আসসালামু আলাইকুম, me and village আপনাদের সবাইকে স্বাগতম। আম্মু সকাল সকাল উঠে মায়রা করতেছে। আজকে আমি মায়রা দিয়ে মুরগির মাংস রান্না করব। তো পুরো ভিডিও জুড়ে আমার পাশে থাকুন। মায়রাটা অনেক মোটা, এটা দিয়ে মুরগির মাংস রান্না করলে অনেক মজা হবে। মায়রা করতে হলে অনেক সাবধানে করতে হয়, কারণ মায়রার মধ্যে অনেক আঁশ থাকে। যেটা মোটা অংশ এটা একটু ছোট করে কাটতে বলছি। এটা হলো একদম গোড়ারটা, গোড়ারটা আরও মোটা। তো ভাইয়া এখন পুকুরে জাল মারতেছে, সেটা দেখতে গেলাম।
এগুলো কিলে কাডল ধরন না হইলে নিচে এগুলো তো ধরলে না।
আস্তে আস্তে কিনা দে কাকি এনে কি আছে আগে কি রে?
গাছ পাতা থেকে কিছু হইব।
জালের মধ্যে পাথর আটকে গেছে, তো ভাইয়া পুকুরে নেমে গেছে পাথরটাকে সরানোর জন্য।
না, এখানে তো কাজ টাজ নাই। আল্লাহ
দুটো মাছও পাইছে।
ও উসে তো দিবা
নিয়ে টান।
তুই যা করে দে।
তুই পা থেকে কিছু হইব।
হ্যাঁ।
আম্মু মায়রা কেটে ফেলছে, তো আমি এটা পরিষ্কার করার জন্য পুকুরে আসছি, এটা পরিষ্কার করতেছি। এখন আম্মু মুরগিটাকে কাটবে। আমার বিড়ালগুলো চলে আসছে মুরগি খাওয়ার জন্য। আম্মুকে বলছি মুরগি বড় বড় করে কাটতে। বড় বড় করে কাটলে কি হয়, মুরগি পরিষ্কার করতে অনেক সুবিধা। মুরগিটাকে পরিষ্কার করার পর আমি তারপর ছোট ছোট করে কাটবো।
মুরগিটাকে আমি কেটে ফেলছি ছোট ছোট করে। এখন আমি রান্না করব। পাতিলে তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, কয়েকটা কাঁচামরিচ। একটু তেলের মধ্যে ভেজে নেব। লবণ দিয়ে দিলাম। ভেজে নেওয়ার পর এর মধ্যে দুই টুকরো দারচিনি আর তিনটা তেজপাতা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম মরিচ গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া। আর তেলের মধ্যে কিছুক্ষণ নাড়বো। নাড়ার পর একটু পানি অ্যাড করব যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর দিব গরম মশলা গুঁড়া। তারপর মশলাটাকে এই পানির মধ্যে কষাবো কিছুক্ষণ। কষানো হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ এই মশলার মধ্যে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর এর মধ্যে কিছু পানি অ্যাড করব। পানি অ্যাড করে মুরগির মাংসটাকে আমি একটু কষাবো।
আপনারা বাড়িতে এই প্রসেসে মুরগির মাংসটাকে রান্না করলে অনেক মজা হয়। আমার মুরগির মাংস কষানো শেষ। তারপরে এর মধ্যে দিয়ে দিব মায়রা, তারপর দিয়ে দিব পানি। এই পানির মধ্যে আমি মায়রা আর মুরগির মাংসটা রান্না করব, আর কোনো পানি অ্যাড করব না আমি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার মুরগির মাংস আর মায়রা রান্না হয়ে গেছে। দেখেন কালারটা কীরকম আসছে। আপনারা বাসায় ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।
মুজে ফেলে।